নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, আমাদের প্রাণের কবি, বিশ্বকবি, মনের কবি, আমাদের গুরুদেব, ওনার আজ জন্মদিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি ওনার একখানি গান গাওয়ার চেষ্টা করব। আমার মনে হয় সবার সাথেই বোধহয় এটা হয়, আমার সাথে হয়। যখন খুব দুঃখ হয় বা যখন খুব আনন্দ হয়, আমি দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের একখানা গান বা কবিতা যদি গুনগুন করি, মনে হয় কি প্রতিটা কথা যেন আমাকে ভেবে লেখা, নিজের সাথে মেলাতে পারি। এই হলো মহান কবিকে শ্রদ্ধা জানানোর জন্য আমার মনে হলো একটা গান গাওয়ার চেষ্টা করা, তাই আমি চেষ্টা করছি। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। নমস্কার।